আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পার্টি হিজাব কালেকশন দেখাবো। সুন্দর সুন্দর অনেক নতুন নতুন ডিজাইনের হিজাব কালেকশন মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইসে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা করে এত সুন্দর, এগুলো কিন্তু সাইজে অনেক বড় এবং ভেতরে সিকোয়েন্স এবং গ্লিটারি কাজ করা আছে। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যার যে হিজাব, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হিজাব কালেকশনগুলো আসছে মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। স্টেড ফাস্টের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন নতুন অনেক হিজাব আসছে, অনেক সুন্দর সুন্দর কালারের হিজাব কালেকশন, অনেক ডিজাইন আসছে। হিজাবের সাথে ম্যাচিং করে করে হিজাব পিন, ইনার ক্যাপ, তারপরে পার্টি নিকাব, এগুলো কিন্তু নিতে পারেন। আমরা এগুলোও সেল করি। সব কিছুরই প্রাইস ডিটেলস সব কিছু বলে দিব। এই হিজাবগুলো একদম লেটেস্ট নতুন আসছে, এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে দেওয়া হচ্ছে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে। অনেক অনেক কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়া আপনারা হিজাবের সাথে ম্যাচিং করে করে পার্টি নিকাবও নিতে পারেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে অনেক গর্জিয়াস সব নিকাবগুলো নিয়ে আসা হচ্ছে। নিকাবগুলো কিন্তু আপনারা হিজাবের সাথে ম্যাচিং করে করে নিতে পারেন। তারপরে ইনার ক্যাপ, হিজাব পিন সব কিছুই কিন্তু আমরা সেল করে থাকি। অবশ্যই এগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, সব কিছুই পাবেন। এছাড়া একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগ এসেছে, অনেক ব্যাগ আসছে, ব্লাউজ কালেকশন আসছে, নতুন নতুন অনেক জিনিস অফারে দেয়া হচ্ছে। তো এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন আর সব কিছু একসাথে অর্ডার করতে পারবেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে মিলে এক ডেলিভারি চার্জ দিয়ে সব কিছু নিয়ে নিতে পারবেন আপনারা।
আপনারা সবাই মিলে একসাথে একবার ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু সব কিছু একসাথে অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে অনেকে হিজাব চেয়েছিলেন, রেডিমেড হিজাব, একদম রেডি হিজাবগুলো, এগুলো কিন্তু নিয়ে এসেছি আমরা। রেডি হিজাবগুলো, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই রেডি হিজাবগুলোও কিন্তু অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। এই রেডি হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। খুব সুন্দর সুন্দর রেডি হিজাবগুলো আনা হচ্ছে। এগুলো আপনারা অফার প্রাইস, হোলসেল প্রাইসে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। এগুলো কিন্তু পার্টি ওড়না, ব্রাইডাল ওড়না বলা যায়, লেহেঙ্গা, গাউন, ড্রেস, শাড়ি সব কিছুর সাথে ব্রাইডাল ওড়নাগুলো পরতে পারবেন ম্যাচিং করে করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। এত সুন্দর সুন্দর সব গর্জিয়াস হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পার্টি ওড়না, এগুলো বোরকার সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। এগুলোর একশোটার বেশি কালার আছে, কালার আছে খুব সুন্দর ডিজাইনের অনেক অনেক হিজাব, অনেক সুন্দর সুন্দর পার্টি ওড়না আনা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের জন্য।
এই ওষুধটা কত দাম যাচ্ছে? মাজা ব্যথা, হাঁটু ব্যথা।
কিন্তু আমরা পার্টি ওড়নাগুলো নিয়ে এসেছি, যেগুলো বোরকার সাথে ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে করে নিতে পারেন, পরতে পারেন। খুবই সুন্দর ডিজাইনার সব ওড়না কালেকশনগুলো পাবেন আপনারা আমাদের কাছে। সবগুলোই কিন্তু ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে। আর কালারগুলো দেখিয়ে দিব একটা একটা করে, তো সব খোলা সম্ভব না, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একশোটার বেশি কালার আছে। যার যে কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। সব কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি অনেক ভালো, একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছে আপনাদের জন্য। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো কালেকশনগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ওড়নাগুলো আনা হচ্ছে, হিজাব আনা হচ্ছে, hijab pin, inner cap, blouse collection এসেছে, সব কিছু এসেছে। প্রাইস পাশে লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ওড়নার টাকা ওড়না হাতে পেয়ে দিবেন। হিজাব, ওড়না, নিকাব, ইনার ক্যাপ, হিজাব পিন সব কিছু একসাথে ম্যাচিং করে করে নিতে পারেন।
এগুলো কারচুপি কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস ওড়না, কারচুপি কাজ করা এই ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। এই ওড়নাগুলো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। তো এই ওড়নাগুলো কিন্তু নতুন আনা হচ্ছে, আপনাদের পছন্দ মতো এই ওড়নাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবের ওড়নাগুলো আনা হচ্ছে। এগুলো কিন্তু সাইজে অনেক বড়, সুন্দরভাবে হিজাব করতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভিতরে সম্পূর্ণ এরকম করে কাজ করা আছে, ভেতরটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন সবই আনা হচ্ছে, সবই দেখিয়ে দেওয়া হচ্ছে। ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব সব কিছু মাশাআল্লাহ এগুলো অনেক গর্জিয়াস, পরলে এত সুন্দর লাগবে, এত গর্জিয়াস লাগবে। এছাড়া ছবি ভিডিও দুইটাই দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। যার যে কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। সবগুলোরই ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব হিজাবগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।